তো ফ্রিডম অফ এক্সপ্রেশন বলতে আমরা যেটা বুঝি আসলে যে আমাদের যা যেটা বলতে চাই সেটা বলতে পারার স্বাধীনতা। So in that case, yeah, I was in the protest, just a part you can say, but এই যে আমরা গত 15 বছর এরকম রাজনৈতিক আলাপ বা রাজনৈতিক সরাসরি যে একটা এক্সপ্রেশন থাকতে পারে, এটা আসলে পাই নাই। সো এটা একটা progress, but at the same time আমি যেটা বলতে চাই, বাংলাদেশে কিন্তু সব ক্ষেত্রে প্রোগ্রেস এখনো পসিবল হয় না। If you look at the mountains, যে আমাদের পাহাড়ি ভূমিতে যারা আছে, যারা আমাদের বাঙালি, তারা কিন্তু এখন এই ফ্রিডম অফ এক্সপ্রেশনটা পায় নাই। আপনি জানেন কিনা যে আজকে একটু আগেও খাগড়াছড়িতে নেট স্লো করে দেওয়া হয়েছে, সেখানে আন্দোলন চলতেছে। কল্পনা চাকমা কোথায় এখন আমরা সেটা জানি না। সো পুরোপুরি স্বাধীনতা এখনো আসে নাই। We can not say that we are fully freedom, but this is a hope. This just gives me a glimpse of hope that we can be free someday.
তো আমি এই আন্দোলনের ওতপ্রোতভাবে জড়িত ছিলাম রাজপথ থেকে। তো আমরা আসলে অনলাইনে যখন দেখতাম যে আসলে কার্টুনের মাধ্যমেও যে আসলে বিদ্রোহ করা সম্ভব, এই জিনিসটা আসলে আর্টিস্টরা প্রমাণ করতেছিল বারবার। আমরা আসলে প্রতিদিন যেমন এই যে এখানে আর্টগুলো যখন আমি দেখছিলাম, দেখলাম যে আমরা আমাদের ওই স্মৃতিটা মনে পড়তে পারতেছিলাম যে আসলে ওই দিনে কি ঘটছিল। ওইটার প্রেক্ষিতেই দেখলাম যে আর্টিস্টরা কিন্তু আর্ট করে অনলাইন ডিজিটাল মিডিয়াতে পাবলিশ করে ফেলতেছিল। তো ওই সেই আর্টগুলোকে একত্রিত করে আজকে যে এক্সিবিশনটা হয়েছে, আমার মনে হয় যে এটা আসলে পুরো যে সিনারিওটা একসাথে আমরা দেখতে পারতেছি। আর Cartoon আঁকতেও আসলে বাধা দেওয়া হইতো এত বছর, তো আমাদের ফ্রেন্ডরা, আমাদের সিনিয়ররা আঁকতে পারতো না, তো তারা যে এখন মানে মন খুলে আঁকতে পারছে, এতে আমি নিজেও খুশি আসলে।